আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, সাতই জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর সে বিষয়ে জানাতে। তবে অনেকেই বলছে দাম কমে গেছে, কৃষকরা হতাশ। কত করে ভাই আজকে? বিশ টাকা পিস চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? দাম হয়নি না ভাই? সিম কত করে আজকে?
দাম কত? চল্লিশ টাকা কেজি।
আপনারা কত চাচ্ছেন?
আমরা ষাট টাকা যাচ্ছি ভাই।
আপনারা ষাট চাচ্ছেন, ব্যাপারীরা চল্লিশ বলছে। দাদা দাদা কত করে সিম আপনার?
সিমের দাম চাচ্ছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর ব্যাপারীরা চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, মেসরি কত চাচা?
মেসরি দাম আছে মেলা বাবা, কিন্তু কাজ হচ্ছে না।
হ্যাঁ, কত চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ষট্টি।
আর ব্যাপারীরা কত বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই মেসরি কত করে আজকে?
মেসরি ভাই বিরাট দাম ভাই।
পঞ্চাশ পঞ্চান্ন, পঁয়ত্রিশ চল্লিশ।
না ভাই পঁয়ত্রিশ চল্লিশ। টাকাটা বিক্রি হয়ে যাবে ষাট টাকা।
ভাই বেগুন কত করে? নেই। আপনারা সিম বেগুন নাই, তা আপনারা কত করে দাম তালি?
আমরা ষাট টাকা চাচ্ছি, আর খদ্দের আছে চল্লিশ টাকা দৌড় মারছে।
ও ষাট টাকা চাচ্ছেন, চল্লিশ বেলে দৌড় মারছে। হাজার হলো গৌরাপাড়ার সিম, হাসু সেরাম, সিমও সেরাম। ভাই
ভাই তিরিশ টাকা করে বেচলাম।
তিরিশ টাকা করে বিক্রি হয়ে গেছে। তাহলে লাউ তো মেলা রকম লাউ আছে।
হ্যাঁ, মেলা রকম, আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা।
কত করে ভাই জালি?
পঁচিশ টাকা চাচ্ছি ভাই।
পঁচিশ টাকা করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? পনেরো টাকা বলছে।
আজ দাম একটু কম।
কম না? হাজি সাহেব কত করে আজকে? হ্যাঁ, দশ টাকা পিস। দামি তাও তো আছে। ভাই কত করে কিনলেন মূলো?
তিনশো চারশো টাকা মন।
তিন চারশো টাকা মন। কচুর মতন তো আবার মূলো কৃষকদের বাস নাকি? কৃষকদের বাস খাতেই আছে।
এখন ভাই ঢেলে দিতে এখন দিয়ে দেন।
ভাই কপি কত করে আজকে? ষোলোশো। ভাই কয় বিঘা লাগিয়েছেন? পাঁচ বিঘে।
ভাই কত করে বিক্রি করলেন আজকে? দুই হাজার টাকা মন। কি জাতের কপি ভাই এটা? লিনজা। লিনজা দুই হাজার টাকা করে মন পাইকারি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ভালো আছেন?
গিয়াসউদ্দিন ভাই,
কচু কত করে আজকে?
আজকে বাজার কই তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। হায় রে কচু। ভাই কচু কত করে?
হ্যাঁ তিনশো টাকা বল।
তিনশো টাকা বলছে। হায় রে কচু। ভাই কচু কত করে বিক্রি করলেন? এই কচু কচু বলছি আছে ফুলকপি
কপি কপি চোদ্দশো।
চোদ্দশো। ওরা ওই যে দুই হাজার করে কিনলো দেখলাম।
ভাই দাম মাল সেরাম।
হ্যাঁ
ওই কথাটাই বলেন যে তিন হাজার কপি বিক্রি হচ্ছে।
না, কাঁচা ঝাল কত করে আজকে?
আজকে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর টাকা কেজি। কেজি। ভাই কত করে?
সত্তর আশি।
সত্তর আশি। ভাই ঝাল কত করে আজকে? ষাট সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে। ভাই করল্লা কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি। আর ঝাল সত্তর টাকা করে বিক্রি হচ্ছে যে। ও
এক কেজি করে বেচছো না কেজি আশি।
তাই তো। ভাই শসা কত করে আজকে?
ভাই এগারোশো পর্যন্ত বলছে ভাই।
এগারোশো পর্যন্ত বলছে।
জি
আপনি কত যাচ্ছেন?
বারোশো পর্যন্ত চাচ্ছি,
বারোশো হলে দেবেন আর কি।
দেখা যাক দু বিশ টাকা কম বেশি সে আলাদা হিসেব।
নতুন গাছের?
নতুন গাছ
নতুন গাছের শসা। ভাই ভাই কত করে লাল শাক?
বারো টাকা আটি।
বারো টাকা আটি। ভাই কত করে ওই যে আপনার এসে ইয়ে ধনিয়ার পাতা?
একশো টাকা কেজি আছে,
একশো টাকা কেজি। আর এটে
বারো টাকা আছে।
বারো টাকা আটি। ভাই বরবটি কত করে? কত করে চাচ্ছেন? ও বিশ টাকা। আপনি কি নিয়েছেন? কত করে বিক্রি করলেন? পনেরো টাকা করে বিক্রি করলেন।